Back in blog, আমরা আবার শুরু করলাম ব্লগিং উইথ 14 Pro, একটা কিডনি গ্যাস, ওইটা হার্ট। তো এখন কোথায় যাব? বিছা। আজ কেক টেক নিয়ে চলো, let's go. সাইফানের জন্য সব গিফট টিফট নেওয়া হয়েছে, এদিকে খাওয়ার দাওয়ার সেই গিফট সব চায়া চায়া নিছে, কার থেকে কোনটা নিবে ওটা পরে দেখাই দিবনি। এদিকে সব ঢিলিরা নামতেছে, আমরা যে একটা ভ্যান খুঁজি। We are going for না হে বাংলায় কইতেলাম। আমরা এখন সুকন্যারে রিসিভ না, সুকন্যার আসতেছে। কোথায় কি হচ্ছে আমি বুঝতে দিচ্ছি না। হ্যাঁ
আমরা তো সুকন্যারে রিসিভ করতে যাচ্ছি না, আমরা মরে যাচ্ছি।
সুকন্যারা আসবে, আমরা ওইখানে যাবো। হ্যাঁ তাই যায়নি
রাজশাহীর কি অবস্থা দেখেন, হাঁটতে হাঁটতে চলে হ্যাঁ।
কি খোলা।
তো আমরা সবাই বাজারে চলে আসছিলাম, আর বাজারে আমার কাজ ছিল কেকটা নেওয়া। তো আমি কেকের দোকানে চলে আসি, কেকটা আগে থেকে অর্ডার করা ছিল, এখন শুধু নামটা লিখে নিতে হবে। তো এখানে আমি একটা বিশাল একটা কট খেয়ে গেছিলাম, ওইটা পরে দেখাবো।
এই সুকর্ণ, হ্যাঁ নিলাম, এখন চলো। Happy birthday, thank you, welcome.
আর এইটা হচ্ছে আমাদের এলাকার বর্তমান সব থেকে বাজে একটা রাস্তা, যেখানে 24 ঘন্টায় ভিড় থাকে। ধানাটা ব্রিজ থেকে আমরা একটা অটো নিয়ে চলে আসি বিলশায়। আর বিলশায়ের পরিবেশটা অ্যাজ অলওয়েজ সুন্দরই থাকে, কেন যেন এই জায়গাটাতে আসলে একদম শরীর মন মাইন্ড একদম ফ্রেশ হয়ে যায়। আর এটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না, মবিন ভাইয়া দেখি প্রেম করতেছে। যাই হোক, আমরা বিলশা বাজারটা পেয়ে গেছি, এখানে সবাই নামতেছে। আর ওইদিকে আমি এখন চলে যাবো নৌকা খুঁজতে। আর সে নৌকা তো পাইলামই, সাথে একটা গ্যাংও পেয়ে গেছিলাম।
আর সদস্য কোথায় গেল?
ওরা কিনতে গেছে।
কতক্ষণে আসবি নি? আমাদের নৌকা রাজশাহী একটা গ্যাং পাইছি।
ও তাই বসি, ততক্ষণ বসে থাকি, ততক্ষণ
হ্যাঁ হ্যাঁ তোমরা বসে থাকো, ওরাও চলে আসিছে। ওই যে ওই দোকানে কি যেন কিনতেছে।
ও চিপস কিনতেছে মনে হয়।
ওই
তাহলে চলো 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 বাবা,
চল। আরে সব ক্ষেত্রেই লেট। হ্যাঁ সব ক্ষেত্রেই লেট, অলওয়েজ লেট।
এলো কি বলে
হ্যাঁ শিওর।
এই
হ্যাঁ সুকন্যা ধরে উঠাও, তাছাড়া পরে টরে যদি যায়।
আসো আসো, চলো বসো বসো, সব বসো, ওদিকে বসো।
বসায় দাও সবাইকে। সুকন্যা লিডে আসলে তুমি হোক বসায় দিলে।
আমরা সবাই উঠে পড়েছিলাম, তাই এখন নৌকাটা চালু করে আমরা এখন ঘুরতে বেরোবো। গ্যাংয়ের কথা বলছিলাম না, এটা ছিল আমার গ্যাং, হেভি হেভি একটা পিচ্চিরে পেয়েছিলাম। সবাই বসে বসে আশেপাশে নাচানাচি দেখতেছিল।
Thank you. দাও খাও। ইরফান আসেই খাওয়া শুরু করে দিছো, দাও খাও, কোপ দাও। এই কেমন লাগতেছে?
হ্যালো,
ভালো?
খালি খাতেই আসিস, খাও কোপ দাও। খালি খাতেই আসিস সব। Heavy view. সাইফান এই দাও নানু কি গিফট দেয়,
দিচ্ছে দেখো, খুলে দেখো, খুলে দেখো।
দেখো খুলে দেখো কি এসে, কি দিয়েছে নানু, বের করো।
বসো বসো মামনি বসো।
দেখো এটা
ম্যাচ দিছে, বিড়ি টিড়ি আছে নাকি দেখো।
নানু
এ রে কি বলে দিনে লিসে রে ভাই,
দিছে একটা জামা, দেখো,
কামন জামা। বাহ, ওকে পরাই দাও এখন।
দেখি দেখি সাইফান, এই সাইফান দেখি,
কেমন লাগে সাইফানের ড্রেস আপ রেডি? কি মোর সেই লাগিচ্ছে রে, হেভি লাগিচ্ছে।
এটা দাও দেখি দেখি
আরে বাবা, লায়ক লায়ক হেভি। এখন আমরা বেলুন ফুলাই একটু নৌকা টোকা সাজাই।
একদম খোলাও,
আমি ফুলাই, তুমি ওটা ফোলাও।
আমি খোলাতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ শিওর, মোটা মানুষের তো দম বেশি।
আরে ভাই এটা বাতাস।
একটা কিছু হবে না, একটা কিছু হবে না।
ওই বুড়ির দোকান থেকে নাকি সুরার দোকান থেকে?
অন্য পারছি বা সবাই পারতেছে।
দাদু তুমি একটা পোলাও।
আমি তো নষ্ট বেশি।
আমি তো আগে ভালো বলছি।
সুকর্ণই তো ভালো পারছে।
এই আমি ভালো।
সুকর্ণ ভালো।
আমিও ভালো।
দেখো, এই দেখো,
দেখি
তুমি
আমারটা মাথায়
না এখন কেক নিয়ে আসো,
আমার মাটাই ভালো।
আরে সেটা বেলুন ধরতে ধরতে
সমস্যা না, আমরা টাইনে তুলবো নি। হ্যাঁ তোমার আম্মুক দে হবি না। এখন আমরা কেক দেখি।
সাইফান
ওয়াও, কেক পছন্দ হয়েছে সাইফান?
খাওয়া যায় না, ওটা কাগজ।
আমার বেটার মতো।
কেক নষ্ট করা দেখি, কিন্তু নষ্ট হলো না, ব্যর্থ আমি।
হ্যাঁ,
হ্যাঁ এখন কেক কাটিং।
এটা খাওয়া যাবে না এমনি?
না এটা কাগজ।
আমার বেটা ভাইয়ের মতো খাবে।
এ দাঁড়াও, চাকু টাকু খুলে নাও।
দাঁড়াও, এটা আগে ইয়া ইয়া দেখি তুমি ধরা
ও এখানে এটা ধরে না খুব কঠিন হয়ে যায় বেশ।
এটা থাক, এটা থাক।
সাইফান এদিকে,
আমু ধরে ফেলে
তুমি কি পারবে? তুমি কি এটা ধরাতে পারবে? দেখা যাক।
করলাম তো রোগ চিহ্ন পরীক্ষা।
আগুনই 2 সেকেন্ড ধরে রাখো। হ্যাঁ মামনি কি পারবে নাকি দেখি।
এই যে ওই ওই ঢাকনাটা ফুটাইছে
হ্যাঁ তুমি একটু শিখাই দাও, একটু শিখাই দাও।
দিয়ে আবার ঢাকনার মধ্যে আগুন ধরে।
বিকল্প পদ্ধতি, বিকল্প পদ্ধতি তো কাজ হলো না, নিভে গেল প্রথমবারে।
আমার মনে হয়
আমার পাশে যায়, এই পাশে
এটা
বিকল্প পদ্ধতি যেটা আমি দেখতে পাচ্ছি না, কিন্তু সে ব্যর্থ। 5-7 বার ব্যর্থ হওয়ার পরে দেখা যাক পারে কিনা।
ওইটা কাশি
সাইফানও অধীর আগ্রহে বিরক্ত হয়ে গেছে।
কিন্তু একটুও যে লাগছে না। আপা বলে এই আপা তুই অন্যটা এরকম করে লেনি কেন?
সবাই অধীর আগ্রহে আছে কিন্তু ধরতেছে না।
হইলো আপা লাভ দিয়ে
এই দিক আবার ঝাল দেখ,
আরে ঝাল রে, সেই ঝাল।
এটা বিট লবণ না কালো লবণ?
ঝাল ফেরায় দেখ কাগজে আগুন ধরায়, এটাই ধরাবে।
দেখি খাই দেখি লবণই
সবকিছু খাওয়ারই খুব নেশা।
নিবি।
আর একটা আছে তো।
এইবার আরো প্রচুর বিকল্প পদ্ধতি। হ্যাঁ এবার দেখা যাক কি করে। কাগজ এইদিকে ইয়া,
মায়ের রক্ত
এই এখানে ধরা যায়।
দেখা যাক কি হয়।
এটাই হবে। এই শুন
আরে কাগজে ধরানো কি অত ইজি রে?
শুন আমি কই
কাগজ একদম ধর। হ্যাঁ, কাঠি ধরানো তো থাকতে হবে।
আয় এসআইপি এসআইপি করো।
আরে সবাই চাপে এসে যাও, দেখা যাক হয় কি না। কাগজে ধরানো মুখের কথা রে, কাগজ ধরাতে পারলে তুমি ওডিতে ধরাতে পারবে।
পলিথিনটা কই? একটা পলিথিন লে, পলিথিন দিবে নিচে দে বলো। এই মরছি আমি এবার। আমি স্যার হইলে এটা আমি জানছিলামই।
তাই
কাগজটা নিভাই দিলি, কাগজ নিভাই দিলি তুই।
হ্যাঁ আমি ফুল দিলে
কাগজ না,
এই গাধা তুই আমার এটা আকাশ বলে পাকাচ্ছি আজকে।
কাগজটা খাড়া করে ধরবি না।
তুই এরকম করতে গেছি বলে।
কাগজ
নামের বানান ভুল গে।
শোন, সোজা কাগজটা ধরার পর কাগজ ধরলে কাগজটা সোজা করে ফেলবি।
আরে এটা কাজ করছি, সরি।
এই তো কি বলছি, মামা
এই মামার সাথে টপ করো।
কি হয়েছে নামে?
অশিক্ষিত।
কি হয়েছে সাইফান?
এখনো লিবে নাকি? এই জুই সেদিন আমার হাতের মধ্যে সব হয়ে গেল।
সাইফান, এই সাইফান, নামে কি হয়েছে? কি কি
<laughs>
তাই?
আবার সোজা করে, এইরকম সোজা করে রাখ, এরকম কর কাগজ।
দেখা লাগে না। লেলে হইলা নে। এই হর এদিকে শুলা
আচ্ছা ওইটি ধরো তো, অর্পুত, ওইটি অর্পুত ধরো আগুন।
এর মধ্যে সব ফুটিয়ে গেছে। আমার হাত পুরাবে, আমি লাভ দিব এখন।
হ্যাঁ
কাঠিও ধরো তুমি, কই হয়?
কার বুদ্ধি রুটি?
একটু আর কেকই খাওয়া যাবে না। কে রে সাইফান দৌড় দিলে কে? তাহলে চালাই কি হলো?
আমার ভালো লাগলো।
তাহলে এত কষ্ট করে চালাই কি হলো?
ভিডিও।
হয়েছে মনে হয়। এখন কাটো নাও, রাত হয়ে গেছে।
Happy birthday.
সাইফান কে রে, নামের কাহিনীটা কি
সোজা সোজা করো।
আরে কি এরো
হলো রে?
আবার বলো, নাম বলো সোজা।
নামের কি হলো?
হ্যাঁ,
নামে কি কিসে? এখানে, এখানে আই হবে আর এখানে এফ হবে।
হ্যাঁ কোথায় কোথায় দেখা দাও।
কোথায় হবে?
এখানে এখানে আই হবে আর এখানে এফ। এফ।
এই একটা কাজ করছে দোকানদার, সরি এরপরে কেকে ঠিক করে দেবো।
ও ঠিক
আচ্ছা এটা তোমার কে কি? নাও এবার কাটি।
বলো।
কে রে সবাই গো, হ্যাপি বার্থডে টু you. আবার আবার
কাটিস না, আবার কাট। এদিক খুলে
দাও, happy birthday to you, happy birthday to you Saifan. এ আমার এত টাকার ফোন।
আনতে বলে যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর লাগছে।
হয়েছে।
আলে
না কাটো।
এত বিভ্রান্তি।
কেন চাকু উল্টা করে ধরছ?
গুলু এটা দি।
চাকুটা সোজা করে ধরে।
কাছে আসো, কাছে
এই দেখ দেখি কেক সেভাবে
আগে আগে কাটো, আরেকবার কাটো।
কাটো।
এই দেখো মামার চুলে একটা এরকম হয়ে আছে।
ও আগে দিচ্ছে রে, আগে খেয়ে নিচ্ছে রে। কাটা
ওরকম করে কাটা লাগে না।
কাটো
আম্মুরে দাও, আম্মু কেটে দিই।
আচ্ছা কাটো না।
কাটো। হ্যাপি বার্থডে টু you. কেউ কয় না রে। Happy birthday to you Saifan.
Birthday birthday to you.
ও একাই খায় রে, খাইলে একাই খায় রে।
ফান তুই পারবি না রে?
পারবি পারবি,
তুমি একটা তুলো, আপনারা তো
ইয়ে
আচ্ছা উপরেরটা খোলা, উপরেরটা খোলা, উপরেরটা খোলা। হ্যাঁ, নিচেরটুকু নেওয়ার দরকার নেই।
কে সাইফান নিজে একাই খায়?
খাতেই দে।
সাইফান একাই খায়, কাউকে খাওয়াই দিলে না?
একা খাইলো দেখছো?
তুমি একটা নাও, অফিস করো।
ও
বাবা রে ধর
আমার দাদুকে একটা খাওয়াই দে।
যা
দেখি সাইফান।
তোরা যা,
মামা কি একটা নাও দাদু না না,
না না,
তুমি খাও, নানুর হাত থেকে খাও।
নানুর হাতে
নানু মিষ্টি খাইছে না?
আরে আমি হ্যালো।
চিনির পানি যখন নরম বানাইছে হয়।
দাও।
সেই
ওই ছোট ছোট দেয়া লাগবে, ছোট ছোট না,
ওই যে
অল্প অল্প করে নাও। আমার মশা তুলিস না তো,
যাই কাপড় দিছে ভাই, নিজেই খাতে খাতে শেষ হয়। দাও কোক দাও।
ভালোই আছে।
খাচ্ছি।
খাই দে আব্বা, দাও।
কোন জায়গা থেকে কোন জায়গা কামড় দিবি।
আয় না,
কিরকম কেকটা? কিন্তু ওই যে গলে গেছে তাই না, গলে গলে জবা হয়ে গেছে।
এটা কি করব?
সূর্য।
দাঁড়া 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 দাঁড়া।
কি সাহস!
এই যে টিস্যু দে তো, ধর না মা, প্লিজ।
দাও দাও দাও, জোর করে দেওয়া লাগে, সব অনুমতি দেওয়া লাগে না। দিছে।
সাদা কাপড় কাপড় তো।
সাইফান কি করিচ্ছাও?
এটা কার থেকে লিছু?
সব চকলেট খেয়ে কি করছো?
অতিরিক্ত ইয়ে দিছে,
কি দিছে রাধুনি অতিরিক্ত কি দিছে?
এবার এটা খাওয়া যাবে না। আর আরেকটা টিস্যু this, আমার বেটা মুখ আচ্ছা খাইলে
ছবি উঠতেছে, ছবি ছবি। এবার ছেড়ে দিবে, ভাসায় দিবে। হ্যাঁ চলে গেল। ছেড়ে দিবা, দাও। ও চলে গেল। গিফটের পালা, গিফট নাও সবার থেকে, গিফট নাও, গিফট। এইটা নাও, গিফট নাও, গিফট নাও। তারপরে আরেকটা নাও, গিফট নাও। মেসি দেখছো, মেসি। এই যে, আর সাইফান, এই যে তোমার রং পেন্সিল, খুশি হয়েছো? Welcome. এটা কার ছবি দেখো তো, কার ছবি এটা? কে কে এদিকে তাকায় বলো। মেসি।
নাও নানু আনছে, একটু খাও, একটু একটু, এই ছবি উঠানোর জন্য নাও নাও, একটু জন্য নিয়ে আসিছে মনে হয়, খাতেই আসিছে রে, খালি খাওয়ার উপরই আছে সব। আর সব থেকে বেশি পছন্দ কোনটা হয়েছে? হ্যাঁ বন্ধু,
এখন লোক সমাজে চলে
কত মানুষ,
ততবারই পড়ে ততবারই
মেইলে মানুষ, ব্রিজ ভর্তি মানুষ।
প্রায় সন্ধ্যা হয়ে আসতেছিল, এদিকে নাচা গানা এদের থামতেছিলই না। অন্যদিকে আমাদের সবার একটু ইচ্ছে হচ্ছিল যে সন্ধ্যা পর্যন্ত একটু থাকবো, কারণ সন্ধ্যা পরের বিলসাটা আরো বেশি সুন্দর হয়ে যায়। এরই মধ্যে সন্ধ্যা হয়ে আসছিল, তাই আমরা এখন নেমে পড়বো।
হ্যাঁ এখন আমাদেরকে নামিয়ে দিবে, আমরা এখন বাসায় চলে যাব। জিনিস কনফার্ম করে নিয়ে যাচ্ছ? যাও আগাও, সাবাস।
আপু দাঁড়া দাঁড়া পড়বে।
একাই নিয়ে যাচ্ছে, দেখছো কি শিওর।
হ্যাঁ সাইফান তোমার বস্তা কই? ও এখন বাসায় চলে যাই, বসলেই হয়।
এরই দ্বারা আমাদের বার্থডে সেলিব্রেশন কমপ্লিট হয়ে যায়। তো আজকের জন্য টাটা, বাই বাই। অন্য কোনো ভিডিওতে।